আসসালামু আলাইকুম। থলের বিড়াল কিন্তু এখনও ধরা পড়েনি। এই দেশ সংস্কার করতে হলে সবার আগে বিচার করতে হবে এই দেশের সেই সকল থলের বিড়ালকে যারা এই দেশের দুর্বল সিস্টেম, অর্থ পাচার, গুম এবং খুনের পিছনে দায়ী। আর এই দেশের মানুষের ভিতরে এত কারেন্ট কোত্থেকে আসে আমি আসলে ভাই বুঝি না। সারা বাংলাদেশে অসংখ্য ভুয়া সমন্বয়ক তৈরি হয়েছে যারা বিভিন্ন জায়গায় যে ছাত্রদের নাম করে নিজস্ব ফয়দা লুটতে চাচ্ছে। এইদিকে বেচারারা অল্প কয়েকজন যারা আসল সমন্বয়ক, তারা তাদের কাঁধে এত বড় দায়িত্বটা নিয়ে ওদের কারণে প্রশ্নবিদ্ধ হতে হচ্ছে ওনাদেরকে। আওয়ামী লীগের ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই। শেখ হাসিনাকে ক্ষমতাচ্ছন্ন করা ছিল এই সংগ্রামের একটি প্রাথমিক এবং প্রথম ধাপ। ষড়যন্ত্র কখনোই শেষ হয়ে যায়নি, ষড়যন্ত্র কখনো থামেও নি। ফেসবুক নিয়ে বরাবরের মতোই অনেক শঙ্কা আশঙ্কায় ছিলাম, যেহেতু ফেসবুক এই সোশ্যাল মিডিয়ায় ছিল মানুষের একমাত্র নির্ভরশীল মাধ্যম, যেখান থেকে মানুষ পরবর্তী কার্যক্রম বা বিভিন্ন তথ্যগুলো জানতে পারছিল। চুতিয়া, নির্লজ্জ এবং অ্যাকচুয়াল আওয়ামী লীগের পাঁচাটা কন্টেন্ট ক্রিয়েটরের এই দেশে কোনো অভাব নাই। আর এদেরকে নিয়ে অনেক বড় ভয়ে ছিলাম। আর এই ভয় পাওয়াটা কতটা সত্য সেটা জানতে চাইলে আপনি শান্তনু কাইজারের দালাল ভিডিওটা একটু দেখবেন। ফ্রিতে আরেকজনের ভিডিওর প্রমোশন করে দিলাম। যাই হোক, কথা সেটা না। গত দুই তিন দিনের হালচিত্র একটু দেখি। সালমান এফ রহমান, এই দরবেশের যেসব কর্মকাণ্ড ফাঁস হইতেছে এটা দেখা আমি রীতিমতো ভয় পাইতেছি। এক সালমান এফ রহমান যদি ছত্রিশ হাজার কোটি টাকার ঋণ নিয়ে থাকে, এর মতো যে আরো কত আছে আল্লাহ ভালো জানে। গ্রেফতার হইলেন জিয়াউল আহসান, আবার উনি নাকি নিজেই আয়নাঘরে ছিলেন। তার হাসি দেখছেন আপনি? একটা দেশের সিস্টেম কত বড় চুতিয়া হয়ে গেলে বন্দি অবস্থায় একটা মানুষ এইভাবে হাসে। সাবেক সচিবের বাসায় টাকার পাহাড়। শেখ হাসিনা এই পনেরো বছরের শাসনে দেশ এবং বিদেশি খাত থেকে ঋণ নিছে সাড়ে পনেরো লাখ কোটি টাকারও বেশি। যারা ধরা পড়তেছে তারা সবাই দেশের টাকা আত্মসাৎ করছে, দেশের টাকা মাইরা খাইছে এবং পাশাপাশি গুম, খুন, হত্যার সাথে তো জড়িতই। আর তাদের নেত্রী দেশের অর্থনীতিরে গণধর্ষণ কইরা দেশ থেকে পালাইল। আওয়ামী লীগের ষড়যন্ত্র এরপরও থামে নাই। অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হয়েছে, এই সরকারের বেশিরভাগ উপদেষ্টাই আওয়ামী লীগের। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াতকে স্বরাষ্ট্র উপদেষ্টায় বসানোর সাথে সাথে সরাইয়া আবার অন্য একটা চেয়ারে বসাইতে হইল, তাও ছাত্রদের কল্যাণে। অর্থনীতির ধর্ষণ এখনও শেষ হয় নাই। বাংলাদেশ ব্যাংক নিজে অবৈধ টাকা ছাপায়া এই সরকারের দিছে। দুই হাজার নয় সালে মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা ঋণ ছিল বাংলাদেশের। সেই অর্থনীতিকে পশ্চাৎদেশ মারতে মারতে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ঋণের সম্মুখীন করছে।
আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকায়।
এর পাশাপাশি আবার পাচারও করছে সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা।
সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা।
ঋণ আর পাচার কম্পিটিশন করে করছে মনে হচ্ছে। যারা ভাবতেছেন দেশ স্বাধীন হয়ে গেছে, সবকিছু এবার এমনি এমনি ঠিক হয়ে যাবে, তারা বোকার স্বর্গে বসবাস করছেন। স্বাধীনতা অর্জনের চেয়ে তা রক্ষা করা কঠিন, আর সেটা আরও বেশি কঠিন যখন একটা দেশের অর্থনীতি বেহুশ হয়ে থাকে, গোটা সিস্টেমটা অসৎ লোক দিয়ে ভরা। আর এদেরকে যদি দমন করা না যায় তাহলে এই বেহুশ হয়ে পড়া অর্থনীতির কমায় যেতে বেশিক্ষণ সময় লাগবে না। আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালু হচ্ছে, ছাত্ররা আর বাজার মনিটরিং মনিটরিং করতে আসতে পারবে না। কিন্তু এই কয়েকদিনে ছাত্ররা যেই যেই জায়গায় গেছে ওই জায়গাগুলোতে তারা পরিবর্তন আনতে বাধ্য করছে। সাধারণ জনগণের ক্ষমতা কিন্তু ছাত্রদের চেয়ে বেশি। আমরা এই ক্ষমতার ব্যবহার করাটাই জানি না। অন্যায় সহ্য করতে করতে আমরা ভিতর থেকে ভীতু হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি। ছাত্ররা আমাদেরকে এই ভয় কাটিয়ে উঠতে সাহায্য করছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার একটা সুযোগ করে দিছে। এইবারের এই সুযোগ সাধারণ জনগণকে অবশ্যই কাজে লাগাতে হবে। ছাত্ররা কিন্তু সব প্রেক্ষাপট পাল্টে দিতে পারবে না। একটা বিদ্যালয়, একটা হাসপাতাল চালাতে যেমন শিক্ষক এবং ডাক্তারেরই প্রয়োজন হয়, একটা দেশকেও কিন্তু চলমান রাখতে একটা রাজনৈতিক দলেরই প্রয়োজন। অন্যথায় বহির্বিশ্বে দাসত্ব করতে হবে ভয়ঙ্করভাবে। এই সংগ্রাম এখানে শুরু হয়েছে কেবল। সংস্কারের সময়টা একটু দমবন্ধকর পরিস্থিতি, এই ব্যাপারটা স্বীকার করে নিয়ে আমাদেরকে দেশ সংস্কারের কাজে নামতে হবে, দেশটাকে সংস্কার করতে হবে আমাদের আগামী প্রজন্মের কথা চিন্তা করে হলেও। আর এই সংগ্রাম যদি আমরা আবার হেরে যাই, এই গণ অভ্যুত্থান যদি বিফলে যায়, তাহলে বাঙালি জাতির কপালে অনেক দুঃখ আছে। সবাই নিজ নিজ জায়গা থেকে সচেতন হওয়ার চেষ্টা করুন। আপনার আশেপাশে অন্যায় দেখলে আপনি অন্য প্রতিবাদ করুন। খেটে খাওয়া মানুষ যারা আছেন তারা প্রয়োজনে আপনারা আন্দোলন করুন এই দ্রব্যমূল্যের দাম স্থিতিশীল করার জন্য। এই দেশকে এখন সবাইকে মিলে রক্ষা করতে হবে, সবাইকে মিলে বাঁচাতে হবে। একা যদি কেউ এই দেশকে সংস্কার করতে পারতো তাহলে ডক্টর ইউনূস তার সাথে আরও একুশ জন উপদেষ্টা নিত না। সচেতন হন। অধিকার আদায়ের পাশাপাশি দায়িত্ব জিনিসটা যে কি, এই জিনিসটা সম্পর্কে আমাদেরকে শিক্ষা নিতে হবে। দেশ এখন একটা সংস্কারের পথে হাঁটতেছে। ভবিষ্যতে যাতে কোনো রাজনৈতিক দল বা এই যে স্বৈরাচারী আওয়ামী লীগ যারা এখনও ষড়যন্ত্র চালাইতেছে, তারাও যাতে কোনোভাবে এই দেশের ভিতরে আবার আক্রমণ করতে না পারে, দেশটাকে আবার ফোকলা করে দিতে না পারে, এর জন্য প্রধান ভূমিকা পালন করতে হবে সাধারণ জনগণকে। আপনি আমি এরপর যাকে গদিতে বসাবো তাকেই গদিতে বসতে হবে। তো আপনি আমি জনগণ চাইলে গণতান্ত্রিক এই দেশ, আমরা চাইলে এই দেশ সুষ্ঠুভাবে চলতে বাধ্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই।